হাই।
সো ফাইনালি তো প্রচুর কিছু কাগজপত্র ঘাটা চলছে। কি হয়েছে বউয়ের?
বউ হসপিটালাইজড।
বউ হসপিটালাইজ, হ্যাঁ, তারপরে?
ব্যাপারটা হয়েছে যে গুলি করা হয়েছে আশিকে, কারণ যা হয় আর কি, যে যে দামিনী ওদের কনস্পিরেসি চলছে, চলবে আগামী দিনে, তো কিছু গুন্ডা পাঠিয়ে আশিকে গুলি করা হয়েছে। এবার আশিকে বাঁচানোর জন্যে তৎপর হয়েছে সাক্ষ্য, তার সাথে ওর বোন আছে। ব্যাপারটা হচ্ছে যে অনেকটা ব্লাড লস হয়েছে, যে ব্লাড গ্রুপটা আছে সেটা হচ্ছে বম্বে ব্লাড গ্রুপ, যেটা খুব রেয়ার, তো সেটা পাওয়া যাচ্ছে না এখন, ওটা নিয়ে একটা গল্প চলছে।
ওকে, আজকে আমরা একটু জানবো যে শাক্যজিৎ এক্স্যাক্টলি কি কি খায়।
আচ্ছা,
ঠিক আছে, শাক্যজিৎ মানে character name, but exactly Rubel কি খায় দিনে সকাল থেকে সন্ধে অবধি, মানে রাত অবধি? রাত অবধি।
আমি খুব ইউজুয়ালি সবাই যেরকম খায় আমি ওরকমই খাওয়া দাওয়া করি। কোনো diet, I'm very bad with diet, কারণ আমি একটুখানি ওই ফিজিক্যাল এক্সারসাইজে বিলিভ বেশি করি। আবার আমার বউ উল্টো, সেটা ও এক্সারসাইজ করবে না, কসরত করবে না, ও হচ্ছে ডায়েট মেনটেন করবে, যেটা খুব ভালো করে করতে পারে, তোমরা জানো সেটা। তো যাই, তাছাড়া she is very blessed. আর আমি একটু যেহেতু আমার বডি স্ট্রাকচার ভীষণ ওয়াইড, আর যার জন্য আমার একটু ফ্যাটের ধাঁচও আছে, সব কিছু মিলে আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি চেষ্টা করি ফ্যাট জাতীয় খাবার একটু কম নেয়ার। আর কার্ভ আমি নিই, একদম কার্ভস নিই না তা নয়, কারণ আমি মনে করি যে আমাদের যে কাজটা হয় আমাদের প্রচুর ক্যালোরি বার্ন করতে হয়, তো কার্ভস দরকার। তো সেক্ষেত্রে আমি সকালবেলা উঠে নর্মালি আমি একটা রুটি খাই সবজি দিয়ে, অনেক সময় দুটো রুটি দেয়, কিন্তু আমি একটাই প্রেফার করি। আর তাছাড়া তার সাথে কখনো কখনো থাকে সকালবেলা স্টু থাকে, কখনো কখনো একটা ব্রেড নিয়ে নিলাম, অনেক সময় গার্লিক ব্রেডও প্রেফার করি। আর খুব ইচ্ছে হলে অনেক সময় আমি না ম্যাগি খেয়ে নিই। আবার মাঝে মাঝে খুব ইচ্ছে হয় একটু কচুরি খাওয়ার, কিন্তু সেটা খেতে পারি না। আর যেদিন আমার একদিন ভেজ থাকে সপ্তাহে একদিন, সেদিন আমি <clears throat> সকালবেলা আমি ব্রেডের সাথে সবজি দিয়ে খাই, আর সারাদিন ফ্রুটস খাই। আর লাঞ্চে ইউজুয়ালি আমি অল্প ভাত খাই, যেটা খুবই কম, মানে বলতে পারো 75 to 80 grams হবে, তার বেশি নয়। আর তার সাথে সবজি থাকে। আর প্রোটিনের জন্যে আমি <clears throat> chicken prefer করি। আর সেটা বাড়িতে যে চিকেনটা বানানো হয় সেটা একদমই অয়েল না থাকে না বললেই চলে, সেটা প্রেফার করি। আর মাছ খাই খুব, মাছের প্রোটিনটা খুব দরকার আমাদের শরীরে। আর আমি যে কোনো মাছ খেতে ভালোবাসি, একটা দুটো মাছ বাদ দিয়ে। আর
কোন দুটো মাছ?
যেমন বেলে মাছ আমি খাই না, ভালো লাগে না।
ওকে,
আরেকটা মাছ আছে, যে মাছটার নাম মনে পড়ছে না, ভীষণ কাটা হয় আর কি,
ফ্যাসা মাছ
ফ্যাসা মাছ মোস্ট প্রবাবলি, সেটাও খাই না। বাদ বাকি ম্যাক্সিমাম মাছই আমি খাই। আর ছোটো মাছ সবচেয়ে বেশি ভালো লাগে। আর ট্যাংরা মাছের ঝোল ভীষণ ভালো লাগে, লোটে মাছ ভালো লাগে আমার। তো আছে এরকম প্রচুর মাছ আছে, সেটা নিয়ে একদিন একটা সেগমেন্ট হবে। আর জিমের জন্য আমি প্রোটিন শেক ইউজুয়ালি আমরা যেরকম খেয়ে থাকি সেরকম। আর তাছাড়া ডিম নিই। আর ডিমটা যে প্রচুর অনেকে আছে 12-14টা করে ডিম খায়, আমি অতটা ডিম খাই না। আমি হার্ডলি 5টা কি 6টা, তা হোয়াইট পার্টটা খাই, আর ইয়েলো পার্টটা আমি খাই না, একদমই খাই না।
একটা তো খাওয়া যায়, আমি জানি।
একটা খাওয়া যায়, অনেক সময় লোভ লাগে, তখন এক দুদিন হয়ে যায় যে খেয়ে নিই। যাই হোক, আর বিকেলের দিকে আমি ম্যাক্সিমাম ডে আমাদের বিকেলের সময়টা না টিফিনের ব্রেক পাওয়া যায় না, তো যার জন্যে কী হয়, সব থেকে বেস্ট হচ্ছে আমার জন্যে বাঙালি খাবার হচ্ছে মুড়ি। তো মুড়ি খেয়ে নিই, too Healthy, যেটা পেট খারাপের কোনো সমস্যা ব্যাপার নেই, যেটাতে কোনো গ্যাস্ট্রিকের কোনো ব্যাপার থাকে না।
That's too healthy, trust me.
তো সব কিছু মিলে আমাদের পাট করতেও সুবিধে হয় আর খুব তাড়াতাড়ি খাওয়াও যায়। আর ডাইজেস্টিভ বিস্কিট থাকলে ডাইজেস্টিভ বিস্কিট খেয়ে নিই। তো এইভাবে বিকেলটা চলে। আর রাত্রে ডিরেক্টলি বাড়ি পৌঁছোতে আমার 11টা 11:30 বেজে যায়। তো অত রাত হয়ে যায় বলে খুব একটা বেশি খেতে ইচ্ছেও করে না। তো সেই সময় ওই একটা রুটি খেয়ে নিলাম। আর অনেক সময় শ্বেতা আর মা অনেক সময় জোড়াজুড়ি করে বলে একটুখানি ভাত খেয়ে নিলাম, আর তার সাথে সবজিটা থাকে, মাছ থাকে, that's it.
সকালে কখন ওঠা হয়?
অনেক সকালে ওঠা হয়, ওই 7টা।
উঠে ফার্স্ট কাজ কি থাকে? মোবাইল চেক করা?
না, একদমই না। উঠে প্রথমে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে গুছিয়ে নিই আমার জামা কাপড় গুছিয়ে নিই, কারণ আমি জিমে চলে যাই। আর জিম থেকে ডিরেক্টলি আমি আবার ওই জিমের বাথরুমে ফ্রেশ হয়ে আবার এখানে চলে আসি শুটিংয়ে।
আচ্ছা,
তো তারপর সারাদিনটা এখানেই কাটে।
Any detox water?
হ্যাঁ, গরমে তো ডিটক্স ওয়াটার, জিমে আমি ডিটক্স ওয়াটার ইউজ করি, অনেক সময় আমি ORSও ইউজ করি। তো ওটা দরকার হয় ডিহাইড্রেশনের জন্য।
আর সকালবেলা জিমে যাওয়ার আগে কি খেয়ে যাও?
জিমে যাওয়ার আগে আমি আগে খেতাম, আমি প্রি ওয়ার্কআউটস নিই।
Any pre workouts?
আগে অনেক রকম টোটকা ছিল, সেগুলো খেতাম, কিন্তু এখন আর সেগুলো খাওয়ার সময়ই পাই না অ্যাকচুয়ালি। যে ওটা রাতে গিয়ে বানিয়ে রাখবো, রাতেও দেরিতে ঢুকি আর সকালে অনেকটা আর্লি বেরোতে হয়, তো সব কিছু মিলে এখন আর ইয়ে করি না। ওই জিমে গিয়ে প্রি ওয়ার্কআউট বানিয়ে প্রি ওয়ার্কআউট খেয়ে তারপরে যা ব্যায়াম করে যেটা খাই খাই, এই আর কি।
ছোট ছোট মিলস কোনো সময় জিম করতে করতে জেনারেলি you have like?
ওটা ম্যাক্সিমাম খুব গরম থাকলে
আচ্ছা,
ম্যাক্সিমাম টাইম আমি ওই অনেক সময় টমেটো খেতাম। আর সব থেকে বড় কথা, আমরা যা যা এখন যে কটা প্রজেক্ট এখন অবধি করেছি, এরকম কোনো রিকোয়ারমেন্ট ছিল না যে বেয়ার বডি হতে হবে বা কিছু। না, আমার সিক্স প্যাক্স নেই, আমি খুব নর্মাল একটা বডি স্ট্রাকচার সবসময় মেনটেন করে এসেছি। তার মধ্যে আপস ডাউনস হয়েছে, কখনো একটু মোটা হয়েছি, কখনো রোগা হয়েছি, সেটা সম্পূর্ণ কাজের ওপর ডিপেন্ড করেছে। বাট আমি এইটুকু বলতে পারি, যদি এরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে যেখানে আমাকে কিছু বডিলি ওয়ার্ক করতে হবে, তখন আমি সেটা করব, সেটা 5-6 মাসের জন্য।
ফ্লন্ট করতে হবে তখন।
But usually I don't like it, কারণ আমার মনে হয় healthy diet is always good. ওই 5-6 মাসের জন্য ওরকম একটা ডায়েট করে তারপর শরীরকে কষ্ট দেয়া, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা উচিত না
Strictly no no in your diet কি আছে?
একদমই। দেখো, এই মুহূর্তে আছে হচ্ছে যেটা বললাম, মাছ।
মাছের তো গেল, মানে স্ট্রিক্টলি নো নো মিনস খাওয়াই খাওয়াই না, বা ভেজিটেবলস হতে পারে বা ফ্রুটস হতে পারে, এনি সর্ট অফ খাবার।
এরকম না কিছু নেই আমার, এরকম কিছু নেই। মানে আমার কোনো অ্যালার্জেটিক ফুডও নেই যেটা খেলে আমার ভীষণ শারীরিকভাবে ক্ষতি হয় বা কিছু।
বিগ টাইম নেই।
তো কি বলবো, I am blessed, এরকম কিছু নেই আপাতত।
কমফর্ট মিল কি?
কমফর্ট মিল অলওয়েজ ভাত, একদম ভাতের সাথে যে কোনো কিছু, ডাল আলু সিদ্ধ খুব ভালো, বাট সেটা অফকোর্স বাড়ির হতে হবে।
ও, শুধু ভাত না ভাত আলু সিদ্ধ দিয়ে ভাত? ও, আর go to meal?
Go to meal, দেখো গো টু মিলে এমন এমন খাবার আছে যেগুলো মানে আমি বলবো লাচ্ছা পরোটা আছে,
Go to meal lachha paratha.
হ্যাঁ,
Go to meal কি করে হতে পারে গো লাচ্ছা পরাঠা? গো টু মিল একটু ফাস্ট হতে হবে, ফটাফট নিলাম ব্যাগে ঢুকলাম।
তারপরে ইয়ে
লাচ্ছা পরাঠা ব্যাগে ঢোকানো হ্যাঁ যাবে,
কেন যাবে না,
দোকান থেকে কিনে নিয়ে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ইয়ে আছে তোমার, যেটা বললাম ম্যাগি আছে,
হ্যাঁ,
যে কোনো টাইপের পরাঠা, আলু পরাঠাও তো, হ্যাঁ অবসেশন আছে পরাঠাতে, সেটার সঙ্গে কিছু লাগেও না, মানে কোনো তরকারিও লাগে, একটু হালকা আচার হলেও হয়ে যায়।
পরাঠাতে একটু খুব অবসেশন আছে সেটা বোঝা গেল। কিছু কানেক্ট একটা রয়েছে তোমার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তুমি কি অবাঙালি? কোথাও থাকতে বাইরে, কলকাতার বাইরে থাকতে?
কলকাতার বাইরে তো থেকেছি, মুম্বাইতে থেকেছি, তো সেখানে তো একটা সময় বড়া পাও খেয়েই কাটিয়েছি।
ওকে।
তো সেই সময় গো টু মিল বলতে বড়া পাওই ছিল। আর আমি না বিভিন্ন রকম চেন্নাইতেও যখন কাজের সূত্রে গেছিলাম, সেখানের খাবারও খেয়েছি। আমি হায়দ্রাবাদের দম বিরিয়ানি যখন খেয়েছি তখন বাঙালি বিরিয়ানি খুব মিস করেছি। তো আমার মনে হয় যে আমার মানে যতই যাই খাই না কেন, আমার প্রপার বাঙালি যে ফুডটা আছে, যেটা আমরা বাড়িতে খাই, সেটা কোথাও উপভোগ করা সম্ভব না।
এনি হেলদি ড্রিঙ্ক যেটা তুমি প্রেফার করো খেতে?
আমি না ওই মানে ফ্রুটস, মানে সলিড ফ্রুটস খেতে ভালোবাসি। আমি ওই জুস, ফ্রুট জুস অতটা খাই না। তবে আমি কোকোনাট ওয়াটারটা প্রেফার করি, ওটা খাই, কারণ পেট ঠান্ডা থাকে। আর সকালবেলা যদি ওই খালি পেটে যদি একটু খাওয়া যায় একটু নিয়ম করে, আমার মনে হয় সারাদিনে কোনোভাবে ডিহাইড্রেশন হওয়া বা কোনো এনার্জি লস হওয়া বা পেটের কোনো সমস্যা হওয়া, এসবের কোনো সম্ভাবনা থাকে না।
ওকে। আর যেই ফুডটাকে ভীষণভাবে মোটামুটি অ্যাভয়েড করে চলো যে অ্যাটলিস্ট হ্যাঁ ঠিক আছে, এখন তো ওয়েট লস জার্নিতে আছে, যে এটা একটু ওয়েট কমিয়ে দিলে পরেই মোটামুটি আমি নেমে যাবো।
আমার না মানে বিরিয়ানির প্রতি একটা বিরাট দুর্বলতা আছে। আর আরেকটা বলি, আর রুটির মধ্যে যদি বলি তাহলে আমার বাটার নানের প্রতি খুব দুর্বলতা আছে।
আচ্ছা।
মানে আমি যদি কোনো রেস্টুরেন্টে যাই, আমাকে এত বড় একটা মেনু কার্ড দিয়ে দেওয়া হয়, আমি প্রথমে সব দেখবো দেখবো দেখবো, আমি কিন্তু খুঁজি হচ্ছে বিরিয়ানি আর বাটার নান বা কুলচা, এই জাতীয় জিনিসগুলো, খাবারগুলো। তো ওই জিনিস, ওই খাবারগুলো না আমি জানি এটা খেলেই আমার একটা ড্রাস্টিক ওয়েট পুট অন হবে, কিন্তু আমি ইগনোর করেও ইগনোর করতে পারি না। বাট এখন ইগনোর করা শুরু করে দিয়েছি, কারণ আস্তে আস্তে বয়স হচ্ছে, আমাকে মেনটেন করতে হবে।